ইদানিং আমাদের পেজে এমন একটা সমস্যা হয়েছে যে সবার পেজেরই কিন্তু রিচ নেই, ভিউ একদমই ডাউন, অনেকেরই মন খারাপ আর ভিডিও করতে ইচ্ছে করে না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন এবং কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। পেজের রিচ কিন্তু যখন তখনই আপ ডাউন করে, কিন্তু ইদানিংকালে যেটা বেশি দেখা যাচ্ছে যে আমাদের পেজের রিচ একদমই হুটহাট করেই ডাউনের দিকে চলে যাচ্ছে। একটা বিশেষ কারণ সেটা হলো যে এতদিন ফেসবুক আপডেটের কারণেই কিন্তু আমাদের এই রিচগুলোর আপ ডাউন করছিল। তো এটা ইনশাল্লাহ ছয় জানুয়ারির পর থেকে ঠিক হয়ে যাবে। এই আপডেটের কারণে যে সমস্ত সমস্যাগুলো অনেকের পেজেই হুটহাট করে দেখা দিয়েছে সব কিছুর সমাধান ছয় জানুয়ারির পর, পর থেকেই হয়ে যাবে আশা করা যাচ্ছে।
আসলে
ফেসবুক থেকে সফল হওয়ার একমাত্রই মাধ্যম হচ্ছে আপনাকে রেগুলার ভিডিও আপলোড করে যেতে হবে। আপনার রিচ ডাউন হচ্ছে, ভিউ কমে যাচ্ছে, এইদিকে নজর দিলে কিন্তু আপনার হবে না।
কারণ হচ্ছে
হচ্ছে আমাদের জীবনে যেরকম আপ ডাউন থাকে ঠিক সেরকমই ফেসবুকেরও কিন্তু আপ ডাউন থাকে। এই আপ ডাউন নিয়ে কিন্তু আমাদেরকে ফেসবুক পেজে ভিডিও দিয়ে যেতে হবে, ফেসবুকে কাজ করে যেতে হবে। তাহলেই না দেখবেন যে একটা সময় আপনার পেজটাকে আপনি দাঁড় করাতে পারবেন। এখন যে ধরনের রিচ আপ ডাউনগুলো দেখা দেয় বা হুটহাট করেই কিন্তু আপনার পেজে রিচ ডাউন আপ হবে ডাউন হবে, এটা কিন্তু সব সময়ই থাকবে। কিন্তু যখন আপনার পেজের রিচটা আপে থাকবে তখন আপনি খুশি হবেন, যখন আপনার পেজের রিচ ডাউনে চলে যাবে তখন আপনি হতাশায় ভুগবেন। এটা কখনোই করা যাবে না। আপনাকে এই দিকে মনোযোগী না হয়ে আপনাকে সবসময় খেয়াল করতে হবে আপনার কন্টেন্টের দিকে। আপনাকে সবসময় মনোযোগী মনোযোগী হতে হবে আপনার কন্টেন্টকে কিভাবে আপনি ইমপ্রুভে নিয়ে আসতে পারবেন।
আমরা ভিডিও
কোয়ালিটি ভালো করার পাশাপাশি আরেকটা যেটা করতে পারি সেটা হচ্ছে একে অন্যকে সাহায্য করতে পারি, কারণ একা একা এখানে কোনো কিছু করা কিন্তু সম্ভব না।
একে
একে অন্যকে সাহায্য এবং সাপোর্টের মাধ্যমেই কিন্তু আমরা নিজেদের পেজটাকে বড় করতে পারবো। অনেকেই হিংসা করে, যারা হিংসা করে তাদের বলছি তারা কখনোই কিন্তু নিজে নিজে সফল হতে পারবে না। এই প্ল্যাটফর্ম একটা জায়গা যেখানে নিজে নিজে বড় হওয়া যায় না।
এমন এক
একা একাই যদি মানুষের নিজে নিজেই যদি কারো সাপোর্ট ছাড়া এখানে বড় হতে পারতো তাহলে কিন্তু সবাই চেষ্টা করতো একা একাই বড় হওয়ার। একে অন্যকে কেউ কমেন্ট করতো না, ভালো ভালো কথাও বলতো না, উৎসাহও দিত না। আমরা নিজেদের পেজটাকে বড় করতে পারি শুধুমাত্র একে অন্যকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে। আমি যখন অন্য কারোর একটা পেজে গিয়ে সুন্দর একটা মন্তব্য করব, সুন্দর একটা কমেন্ট দিয়ে আসবো, এই কমেন্টটাই কিন্তু আমার পরিচিতিটা অন্যের সামনে প্রকাশ করবে, আমার পরিচিতিটা তুলে ধরবে আমার এই একটা কমেন্টের মাধ্যমে। এই জন্য একে অপরকে হিংসা না করে আমরা সবাইকেই সুন্দর সুন্দর কথা বলি, উৎসাহমূলক কথা বলি আর নিজেদের পেজটাকে বড় করি। অনেক আপুরাই আছে এই প্ল্যাটফর্মে আসে একটু নিজের পায়ে দাঁড়াতে, একটু নিজে ইনকাম করে নিজের শখ পূরণ করতে।
এই জন্য
নিজের মনের মধ্যে থেকে হিংসা বাদ দিয়ে সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব।
আর আজ
আজকে আমি ভিডিওতে শেয়ার করলাম, আমি এসেছি আমাদের রাজশাহী শহরে অবস্থিত সরকারি জাতীয় গ্রন্থাগারে। এখানে আমার ছেলে ষোলোই ডিসেম্বরের চিত্রাঙ্কন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে, তার একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল, সেই জন্য। কেমন লাগলো ভিডিওটা জানাবেন।